আজ ৫ই সেপ্টেম্বর GD শিক্ষা সহায়ক কেন্দ্রের প্রতিষ্ঠা দিবস ও শিক্ষক দিবস উপলক্ষে আরজিকর কাণ্ডের প্রতিবাদে মিছিল ছাত্রছাত্রীদের পাশাপাশি অনুষ্ঠিত হচ্ছে দিনভর সাংস্কৃতিক অনুষ্ঠান। বৃহস্পতিবার সকালে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের হিজমতলা এলাকায় অবস্থিত GD শিক্ষা সহায়ক কেন্দ্রের প্রাঙ্গণ থেকে একটি মিছিল শুরু হয়ে ধুলিয়ান পরিক্রমা করে আবার স্কুল প্রাঙ্গণে এসে শেষ হয়। মিছিলে পায়ে পা মেলান ছোট ছোট ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা। মিছিল থেকে we want justice সহ বিভিন্ন প্রতিবাদী স্লোগানে মুখরিত হয়ে ওঠে ছাত্রছাত্রীরা। মিছিল শেষে স্কুল প্রাঙ্গণে দিনভর অনুষ্ঠিত হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। GD শিক্ষা সহায়ক কেন্দ্রের উদ্যোগে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন জন্মদিন ও শিক্ষক দিবস উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান। পাশাপাশি সন্ধ্যা 7টায় অনুষ্ঠিত হবে কলকাতা আরজিকর মেডিকেল কলেজ মহিলা ডাক্তার ধর্ষণ ও নরকীয়ভাবে খুন ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে নাটক দীপার আর্তনাদ।
আমরা আজকে GD charitable society দ্বারা পরিচালিত যে GD শিক্ষা সহায়ক কেন্দ্র আছে হিজলতলা ব্রাঞ্চ, সেখানের উদ্যোগে আজকে যে GD charitable সোসাইটির প্রতিষ্ঠা দিবস এবং পাশাপাশি শিক্ষক দিবস উপলক্ষে প্রথমে আমাদের একটা র্যালি হলো, যে র্যালির মাধ্যমে লোকদেরকে মেসেজ দেওয়া হলো যে এই যে আরজিকর কলেজে যে একটা নৃশংস ঘটনা ঘটেছে তার আমরা প্রতিবাদ স্বরূপ অনেকগুলো স্লোগান শিক্ষক শিক্ষিকা ম্যানেজমেন্ট কমিটি তার সাথে সাথে ছাত্রছাত্রীরাও পুরো হিজলতলা থেকে শুরু করে ধুলিয়ান ঘোষপাড়া সংহতি পার্ক যে রয়েছে সে পাশ দিয়ে আমরা র্যালি সম্পন্ন করেছি। তারপরে আমরা এখন একটা অনুষ্ঠান সূচি রেখেছি, যেখানে আমাদের অনুষ্ঠান সূচি ম্যানেজমেন্ট কমিটি, অতিথিবৃন্দ এবং শিক্ষক কমিটিকে বরণ পর্বর মাধ্যমে উদ্বোধনী সঙ্গীত দিয়ে শুরু হলো এবং এখানে বিশেষ করে ছাত্রছাত্রীদের যে এন্টারটেনমেন্ট, আনন্দ এবং তাদের যে প্রতিভা, সেই প্রতিভাগুলোকে বের করে নিয়ে আসার জন্য আমরা রেখেছি ইসলামী সঙ্গীত, তারপরে কুইজ প্রতিযোগিতা, আবৃত্তি, কেরাত প্রতিযোগিতা, নৃত্য এবং শেষে আমাদের সবচাইতে বিশেষ আকর্ষণ যেটা, যে দীপার আর্তনাদ একটা নাটক, সেই নাটকের মধ্য দিয়ে আমরা সমাজকে একটা বার্তা দিতে চাইছি যে আমাদের সমাজে যে সমস্ত ঘৃণিত অপরাধ যেমন ধর্ষণ, সেগুলো যাতে বন্ধ হয়, এই বার্তা আমরা সবাইকে দিতে চাইছি। আমার নাম হচ্ছে সামাউল শেখ, আমি GD শিক্ষা সহায়ক কেন্দ্রের ইংলিশ ডিপার্টমেন্টের একজন শিক্ষক।